বিশেষ দুটো উপকরণযোগে মোচার তরকারির স্বাদ যে একেবারে দ্বিগুণ হয়ে যায়, না দেখলে বিশ্বাসই করবেন না। এই ভিডিওটা দেখুন আর তারপর বাড়িতে ঠিক এইভাবে ট্রাই করুন, খেতে অপূর্ব লাগবে। ভাত রুটি সবের সাথেই একদম জমে যাবে। রেসিপিটি তৈরি করবার জন্য এখানে ছোট সাইজের একটা মোচা নিয়েছি। আর মোচা কিভাবে কাটে সেটা আর আমি দেখাচ্ছি না, কেননা সবাই পারে মোচা কাটতে। তবুও যদি কেউ মোচা কাটার ভিডিও দেখতে চান কমেন্ট করে জানাবেন, একদিন অবশ্যই শেয়ার করব। মোচা একদম মিহি করে কেটে নিয়েছি, একটা পাত্রের মধ্যে নিয়ে হলুদ জলে ভিজিয়ে 5 মিনিট রেখে দিয়েছিলাম, তাতে মোচার কষটা কিন্তু অনেকটাই চলে যায়। তারপরে জলটাকে ফেলে দিয়ে ভালো জল দিয়ে ধুয়ে প্রেশার কুকারে দিয়ে দুটো সিটি দিয়ে নেব। এখন কড়াইয়ে দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ সর্ষের তেল। এর মধ্যে দিয়ে দিচ্ছি ডুমো ডুমো করে কেটে নেওয়া আলু। এখানে আমি দুটো আলু ব্যবহার করেছি। পরিমাণ মতো হলুদ আর লবণ দিয়ে আলু বেশ লালচে করে ভেজে নিচ্ছি। বন্ধুরা, মোচার তরকারি তো এর আগে অনেক বানিয়েছেন, কিন্তু এইভাবে দুটো বিশেষ উপকরণ যোগে বানিয়ে দেখবেন। আমি কিন্তু একদম ঘরোয়াভাবেই বানিয়েছি, আর এইভাবে বানালে এর স্বাদ কিন্তু দ্বিগুণ হবে। আলুগুলো ভেজে তুলে নেওয়ার পর কড়াই ওই তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা, একটা তেজপাতা ছিঁড়ে দিলাম, দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। তারপরে দিয়ে দিচ্ছি আদা কাঁচা লঙ্কার পেস্ট। এখানে 1 ইঞ্চি আদা, 3টে কাঁচা লঙ্কার পেস্ট দিয়েছি। দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি, হাফ চামচ করে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিলাম। এবারে মশলা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা যত ভালো করে কষাবেন ততই তো রান্নার টেস্ট হবে, এ তো বলার অপেক্ষাই থাকে না। খুব ভালো করে কিন্তু মশলা কষিয়ে নিয়েছি, মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে। এই সময় আমি দিয়ে দিলাম এক মুঠো গোবিন্দভোগ চাল, ভালো করে ধুয়ে নিয়েছিলাম, ভিজিয়ে রাখিনি কিন্তু, সেই চালটাই দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এক মুঠো নারকেল কোড়া। এই নারকেল কোড়া আর গোবিন্দভোগ চালের জন্য এই রেসিপির স্বাদটা কিন্তু ডবল হবে। তারপরে আরও 1 মিনিট মতন কষিয়ে নিলাম চাল আর নারকেল কোড়া দিয়ে। তারপর দিয়ে দিলাম ভেজে রাখা আলু। আলু দিয়েও মশলার সাথে খুব ভালো করে ভেজে নিলাম। আলু, চাল, মশলা সমস্ত কিছু ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা মোচা। আর মোচা দিয়েও আরও একটু ভেজে নেব। টোটাল আমি প্রথম থেকে 7-8 মিনিট মতন কিন্তু মশলাটাকে কষিয়ে নিয়েছি। একদম প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত 7-8 মিনিট মতন কষিয়ে নিয়েছি, মানে মোচা দেওয়ার পরও। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো গরম জল। আর অবশ্যই জলটা কিন্তু একটু দিতে হবে, কেননা এর মধ্যে যেহেতু চাল দিয়েছি আর আলুটাও সিদ্ধ হবে, সেই কারণে একটু জল দিয়ে ফুটিয়ে নিতে হবে। আর একটু জল দিয়ে ফুটিয়ে নিলে তরকারিটা খেতেও কিন্তু স্বাদ হবে, সমস্ত কিছু ভালোভাবে মিশে যাবে, নুন ঝালটাও ভালোভাবে মিশে যাবে, তরকারির স্বাদটাও কিন্তু খুবই ভালো লাগবে।
ঢাকনা চাপা দিয়ে 5 মিনিট মতন ফুটিয়ে নিয়েছিলাম। এখন কিন্তু চাল আলু সবই ভালোভাবে সুসিদ্ধ হয়ে গেছে আর সব কিছুর মধ্যেই নুন ঝালটাও কিন্তু ভালোভাবে মিশে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চিনি। এইটুকু চিনি কিন্তু অবশ্যই দিতে হবে, মোচার তরকারিতে একটু চিনি না দিলে খেতে কিন্তু একদমই ভালো লাগে না। ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার নামানোর আগে হাফ চামচ গরম মশলার গুঁড়ো আর হাফ চামচ ঘি দিয়ে আবারও নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। তারপর ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে গ্যাসের ফ্লেম বন্ধ করে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো স্ট্যান্ডিং টাইম, তারপর পরিবেশন করব। তো বন্ধুরা, এইভাবে একবার মোচার তরকারি বানিয়ে দেখুন, সত্যিই কিন্তু অপূর্ব লাগবে। ভাত রুটি সব কিছুর সাথেই দুর্দান্ত লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।